আজকে দুইটা গাভি দেখাবো ভাই, দুইটা গাভি দেখাবো, দুইটা গাভি 100% ভাই, 100%-এর গাভি।
জি ভাই, 100%-এর মধ্যে
আর দুইটা গাভি জাতে মানে খুবই সেরা ভাই।
জাত মানে সেরা থাকবে,
জি জি, জাত মানে সেরা। দুইটা গাভির দুধের গ্যারান্টি থাকবে 55 লিটার, আমি দুধ পাচ্ছি 55 লিটার, আমি 53 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
গ্যারান্টি দিবেন।
জি জি ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আছে আলহামদুলিল্লাহ ভাই।
তো চলে আসলাম ভাই আবার আপনার খামারে। আসার পর তো গরু দেখতে পাচ্ছি ভাই, অনেক গরু নিয়ে আসছেন।
জি জি ভাই, আজকে গরু দেখাবো ভাই দুই পিস ভাই।
কয় পিস দেখাবেন? 2 পিস।
জি জি, দুইটা গাভি দেখাবো, দুইটা গাভি খুব জাতে মানে সেরা হবে ভাই।
আপনার কাছে তো আচ্ছা, আপনার কাছে আসলে তো সেরা মানের গরুগুলাই বেশি পাওয়া যায়।
জি জি ভাই, আমি বাছাই করা গরু ছাড়া কিনিনি ভাই।
আচ্ছা, আজকে কত থেকে কত লিটার দুধের গরু দেখাবেন?
আজকে 25 একটা থাকবে আর একটা থাকবে 28 ভাই। দুইটি গাভি দুধ পাবি হচ্ছে 55 লিটার, আমি 53 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুইটা গরুতে 55 লিটার দুধ পাচ্ছেন আপনি, 53 লিটার গ্যারান্টি দিবেন যে কোনো দর্শক ভাই নিলে।
জি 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 ভাই, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে 53 লিটার দুধ কার ভিতর থেকে আসবে ভাই, উলান ছাড়া কিন্তু দুধ হবে না।
জি জি অবশ্যই, গরু তো জাত মানে হাই কোয়ালিটি হবে।
যে জাতমান পার্সেন্টেজে খুব হাই রেঞ্জের গাভি থাকবে ভাই।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, দর্শকরা আসলে দেখে শুনে নিতে পারবে এবং
হ্যাঁ, দর্শক ভাইরা আসি প্রতিনিয়ত আসতে আসি দুধ দেওয়া দেখে শুনলি যাচাই বাছাই করে নিতে।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো ফ্রি নাকি?
থাকার ব্যবস্থা আমার বাসায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। ভাই এটা কি জাতের?
এটি Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি,
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক উলান পালানটা একটু আপনাদের ভালো করে দেখাই। এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা থেকে আমি দুধ পাচ্ছি 28 লিটার ভাই।
28 লিটার
জি জি, 28 লিটার দুধ কার ভিতর থেকে হবে দর্শক ভাইরে ধরে দেখাও ভাই। দেখো একদম সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর একটু ইট বিষ কিচ্ছু করবে না, যে কোনো মা বন্ধু আঘাত পারবে ভাই।
গ্যারান্টি থাকবে তো ভাই? আচ্ছা, যে কেউ দহন করে খাইতে পারবে।
জি জি জি, আর দুধের ভ্যাল পাইপ গুলা কি দর্শকের ধরে দেখা যাচ্ছে, দ্বিতীয় বের গরু হিসাবে ভ্যাল পাইপ গুলা কত মোটা ভাই।
আচ্ছা দর্শক দেখেন, ভ্যান পাইপগুলো দেন খুবই সুন্দর,
আর উলানজা দেখছেন ভাই, সম্পূর্ণ দুধ ভাই।
বানগুলাও খুবই সুন্দর বান।
জি জি, দুধ দোয়া দিলে একদম চিটি হয়ে যাবেন ভাই।
পিছন সাইড থেকে একটু দেখাই ভাই।
হ্যাঁ, এটা দুধ পাচ্ছে আমি 28 লিটার ভাই।
এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই? 28 লিটার গ্যারান্টি থাকবে তো ভাই?
জি জি জি, 28 লিটার দুধের আমি সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই।
একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে,
জি জি, একদম গ্যারান্টি সহ আমার বাসায় আসি 5 দিন থাকি দুধ দহন করে দেখি শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে নাকি?
জি জি জি, একদম যে কোনো মা বোন দোয়া খাতে পারবে ভাই, যে পাশে হাত দেন একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই।
মাশাআল্লাহ, গাভীটার দাঁতে 4 দাঁত, বিগ সাইজের একটা গাভী, 28 লিটার, 28 লিটার দুধের একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
4 দাঁত। জি জি, এটা বিগ সাইজ ডবল বডির গাবি ভাই। জি জি জি, মাথার মুখ দাও।
আচ্ছা দর্শক দেখেন গাভীটা অনেক বড় একটা গাভী।
জি জি, এটার সাথে বকনা বাচ্চা আছে ভাই।
এটার সাথে কি বাচ্চা আছে ভাই? আচ্ছা, বাচ্চাটাকে একটু দেখাই ভাই।
জি জি, বাচ্চা দেখাও। আর উলানটা দেখতে ভাই সম্পূর্ণ দুধ ভাই।
আচ্ছা,
উলান যে কোনো দর্শক ভাই আসে যেন আমার বাসায় আসি 5 দিন থাকি দুধ দহন করে দেখলে। আর দেখো ভাই, পিসাবে 4 ইঞ্চি নিচ থেকে উলান ছাড়াচ্ছি ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটার?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স কি আজ 13 দিন ভাই।
বয়স কয়দিন এই বাচ্চাটার? 13 দিন।
জি জি, 13 দিন।
13 দিন বয়স। দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটার দাঁতে 4 দাঁত। দাম রাখছেন কেমন ভাই?
জি, এটার দাম চাচ্ছে আমি 3,15,000 ভাই।
3,15,000।
জি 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 জি, হ্যাঁ, হালকা কিছু সম্মান করা যাবে, আমার কিছু না।
দরদাম করতে পারবে ভাই? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন গাভীটা বিগ সাইজের একটা গাভী।
জি।
তো চলেন ভাই আপনার 2 নম্বর গরুটা দেখাই।
আচ্ছা ভাই,
ভাই 2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি জি।
দাঁতে কয় দাঁতে এই গরুটার?
এটা দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিতে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি।
সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে এই বাচ্চা ভাই, দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি।
বয়স কয় দিন?
বয়স এটির বয়স আজ 9 দিন বয়স ভাই।
9 দিন বয়স।
জি জি জি।
খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখাই দর্শক ভাইদের একটু দেখান মাথাটা, দর্শক দেখেন। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
জি জি জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে,
খুব সুন্দর বাচ্চা ভাই, বাচ্চাটা ফিলাকবি বাচ্চা ভাই, ফিলাকবি বকনা বাচ্চা।
ফিলাকবি বাচ্চা। বয়স কয় দিন?
জি জি। বাচ্চাটার বয়স আজ 10 দিন বয়স ভাই।
আজকে 10 দিন বয়স।
জি জি।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা এখন কাঁচা লাভই রয়েছে ভাই।
আচ্ছা এখনো কাঁচা লাভই রয়েছে। হ্যাঁ, গাভীটার দাঁতে 2 দাঁত।
জি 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 জি। দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, সেলকে ধরো পরে।
দর্শক দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী।
জি জি
তো দাঁতে 2 দাঁত কেবলমাত্র নাকি?
জি জি। দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
উলান পালানটা একটু দেখাই ভাই।
উলান পোলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
আচ্ছা উলান,
আর এই এটা কিন্তু ই না লাভই না ভাই, এটা অনেকে ভাববে মনে হয় লাভই, কিন্তু পানি ভাই, বুঝছেন?
আচ্ছা উলানে পানি আসছে।
উলানে পানি আছে ভাই, উলানে পানি আছে। জি জি।
জি জি মাশাআল্লাহ।
উলানে পানি আছে, এটা 2-4 দিন গেলেই ঠিক হয়ে যাবে ভাই।
দর্শক দেখেন বানগুলা খুবই সুন্দর বান, 4টা বান স্কোয়ার বান।
একদম বকনা গরু হিসাবে ভাই খুবই স্বাধীন গরু ভাই। হ্যাঁ।
আচ্ছা বকন গরু, উলানে পানি আসছে, কিছুদিন পর পানিটা কেটে যাবে।
জি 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 জি।
দুধ কেমন আসতে পারে ভাই গরুটার থেকে?
এটা দুধ পাবি যে ভাই 25টা দুধ পাবি ভাই।
25 লিটার।
জি জি।
গ্যারান্টি কেমন?
গ্যারান্টি 25টা গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
25টাই গ্যারান্টি, সারা বাংলাদেশ একদম গ্যারান্টি থাকবে।
জি জি। সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ উলান পালান দেখেন কি উলান পালান।
উলান উলান ছাড়া দুধ হবে না ভাই।
গাভীটার দাঁতে কেবল 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। জি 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 জি
অনেক সুন্দর একটা গাভী, স্কোয়ার একটা গাভী। দর্শক দেখেন 25 লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি।
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছে আমি 2,95,000 টাকা ভাই।
2,95,000।
জি জি
2,95,000। দর্শক দেখেন মাশাআল্লাহ 25 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি।
গাভীটাকে একটু হাঁটাই দেখান ভাই,
হ্যাঁ, হঠাৎ দেখান, দেখেন দর্শকের ভাই দেখান দেবে কত বড় গাভী, দুই দাঁতের গাভী হিসাবে কত অনেক বিগ সাইজের গাভী ভাই।
অনেক বিগ সাইজের একটা গাভী।
জি জি। আর উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই, দেখেন উলান ছাড়া দুধ কোনদিন আসবে ভাই?
দর্শক দেখেন
আমি দুধটা এটা দাম চাবা ভাই 2,95,000 টাকা ভাই।
দামটা আরেকবার বলে দিবেন ভাই। 2,95,000।
জি জি।
দরদাম করতে পারবে,
হ্যাঁ, হালকা কিছু সম্মানী করে নিতে পারবে ভাই।
হালকা কিছু সম্মানী করে নিতে পারবে ভাই।
জি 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 ভাই।
আজকে কি এই দুইটা গরু দেখাবেন?